আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে 17ই সেপ্টেম্বর বিএনপির একটি আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে তারা সারা বাংলাদেশেই তারা বিভাগীয় সমাবেশ ডেকেছে। সেই সমাবেশে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছে। এতে করে বোঝা যায় যে সামনে যদি নির্বাচন হয়, এই নির্বাচনে যে বিএনপি ছাড়া সরকার গঠন করার মতো আর কোনো রাজনৈতিক দল আছে বলে আমার কাছে মনে হয় না। অনেকে বলাবলি করছে যে সামনের নির্বাচনে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ, বিএনপি ক্ষমতায় আসতে পারবে কিনা, বিএনপি নির্বাচনে জয়যুক্ত করতে পারবে কিনা, বিএনপির প্রতি মানুষের যেই ক্ষোভ, মানুষের যেই ঘৃণা, এতে করে এখনই বিএনপির প্রতি যেই মানুষের অভিযোগ, এই অভিযোগ বিশ্লেষণ করে বোঝা যায় যে বিএনপি আসলে সামনে ক্ষমতায় আসতে পারবে কিনা, এটা সন্দেহ আছে। অনেকে বলাবলি করছে, সেই কথাটি আমি বলছি। আসলে এই কথাগুলো কারা বলছে? যারা মূলত বিএনপিকে পছন্দ করে না, যারা আওয়ামী লীগকে পছন্দ করে, যারা অন্য অন্য দল পছন্দ করে, বিএনপিকে যারা পছন্দ করে না, শুধু তারাই বলছে এই ধরনের কথা। তাদের কথা তারা বলবে। এই কথার উত্তরে আমি বলবো যে এখন এই মুহূর্তে যে বিএনপির যেই জনসমর্থন রয়েছে, বিএনপির যেই নেতাকর্মী রয়েছে সারা বাংলাদেশে, এবং বিএনপির প্রতি মানুষের যেই ভালোবাসা রয়েছে, এতে করে সামনের দিনে যেই নির্বাচনটি হবে, এই নির্বাচনে বিএনপি ছাড়া আর কোনো দল সরকার গঠন করবে বলে আমার কাছে মনেই হয় না। এটা আমি এখন হয়তোবা আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে নির্বাচনের পরে হয়তোবা আপনাদেরকে আমি বোঝাতে পারবো। এই নির্বাচন হয়ে গেলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। কারণ আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর যাবৎ বিএনপি ক্ষমতায় নাই। বাংলাদেশের ভিতরে একমাত্র বড় বড় দল থাকলে দুটি দল রয়েছে, সেই দলটি হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। তা আওয়ামী লীগ এতদিন যাবৎ ক্ষমতায় ছিল, বিএনপি 17 বছর যাবৎ ক্ষমতায় ছিল না। আওয়ামী লীগের প্রতি মানুষের এত পরিমাণ ঘৃণা হয়েছে যে এখন আওয়ামী লীগ একেবারে সেই জিরো লেভেলে চলে এসেছে। জনসমর্থনে একদম আওয়ামী লীগ জিরো লেভেলে চলে এসেছে। তাই এখন জনসমর্থনের ভিতরে একমাত্র বিএনপি, তার পরবর্তী অবস্থায় রয়েছে জামাতি ইসলাম। এখন জামাতি ইসলাম হঠাৎ করেই কিন্তু সরকার গঠন করতে পারবে না। এককভাবে যদি জামাতি ইসলাম নির্বাচন করে, তারা কখনোই 150 অথবা 160 সিট পাবে এরকম কোনো আশা তাদের নিজেদের কাছেও কিন্তু নাই, যত কথাই বলেন না কেন। তা অতএব এখন এই মুহূর্তে বিএনপি 200-র উপরে সিট পাবে এরকম একটা ধারণা কিন্তু মানুষের ভিতরে রয়েছে। অতএব সরকার গঠন করলে একমাত্র বিএনপি করতে পারবে।
যারা আওয়ামী লীগকে ভালোবেসেছে, যারা চাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের অস্তিত্ব থাকবে না, তারাই শুধু বলাবলি করছে যে সামনের নির্বাচনে যে বিএনপি ক্ষমতায় আসবে না। এই কথা বলে মানুষের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করছে। আসলে কিন্তু সেটি নয়, তাদের যেই ধারণা সেই ধারণাটি একটি ভুল ধারণা। অনেকে বলছে যে সামনে নির্বাচনই হবে না, আবার কেউ কেউ বলছে যে সামনে নির্বাচন ছাড়া বহুদলীয় সরকার গঠন হবে। এই যে বিভিন্ন রকমের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, আসলে এগুলো কিছুই হবে না। যেহেতু স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, সেহেতু একটি গণতান্ত্রিক পন্থায় নির্বাচন আসবে। সেই নির্বাচনে সাধারণ জনগণ যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে তারাই শুধু সরকার গঠন করতে পারবে, তার বাইরে কারোর কোনো এখতিয়ার কিন্তু নাই। তাই দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।